আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, লিটারে কোয়েল পাখি পালন। এই বিষয়টা অনেক খামারি আমার জানেন না যে কোয়েল পাখি লিটারে কিভাবে পালন করতে হবে। এই বিষয়টা নিয়ে অনেক সময় আমরা বিভ্রান্তের মধ্যে পড়ে যাই। অনেকে লিটারে পালতেই পারেন না। দেখা যায় যে কোয়েল পাখিটা আমার এখান থেকে নিয়েছেন এবং কি দূর দূরান্ত থেকে আনছেন, যেখান থেকে নিয়েছেন আপনার কাছাকাছি থেকে, যে আপনি কিভাবে লিটারে পালন করবেন এটা সম্পর্কে না জানার কারণে দেখা যায় যে কোয়েল পাখিটা অনেকে পালন করতেই রয়েছেন কিন্তু পাখিটা ডিম দিচ্ছে না। পরবর্তীতে দেখা যায় যে বলেন যে ভাই কতদিন বয়সী পাখি দিলেন আপনি, বা আমি যেখান থেকে নিলাম পাখিটা ভালো পড়লো না, পাখিটা ডিম দিচ্ছে না। কিন্তু এখানে আপনারও অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে। তো এই বিষয়টা নিয়ে ইনশাল্লাহ আমি আলোচনা করব এই ভিডিওটার মধ্যে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন ইনশাল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন। তো খামারি ভাইয়েরা, মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রথম হচ্ছে কোয়েল পাখি যে আমি লিটারে পালন করব, কোয়েল পাখিটাকে লিটারে পালন করা যায় কিনা এই বিষয় সম্পর্কে আগে কিছুটা ধারণা নেই। কোয়েল পাখিটা লিটারে কিন্তু পালন করা যায়। কোয়েল পাখিটা লিটারে পালন করলেও ইনশাল্লাহ আপনি আশি পঁচাশি পার্সেন্ট ডিমের প্রোডাকশন নিয়ে আসতে পারবেন। এ নিয়ে আপনার টেনশনের কিছু কারণ নেই। অবশ্যই আপনাকে ভালোভাবে পালন করতে হবে। যেভাবে পালন করলে পাখিটা সুস্থ সবল থাকবে এবং লাইফ সেটেল হবে, ওইভাবে আপনাকে পালন করতে হবে। তো এখন আসি কিভাবে লিটারে পালন করব। তো অবশ্যই আপনি যখন কোয়েল পাখিটাকে লিটারে পালন করবেন আপনার জায়গাটা অবশ্যই খোলামেলা হতে হবে, চারদিকে যাতে বাতাস আপ ডাউন করতে পারে এরকম ব্যবস্থা ইনশাল্লাহ আপনার থাকতে হবে। তাহলে আপনি কোয়েল পাখিটা লিটারে পালন করতে পারবেন। এখন আসি কোয়েল পাখিটা কিভাবে লিটারে পালন করব। অনেক সময় যে খামারিরা বলেন যে ভাই আমার নিচে তো ফ্লোর নেই, আমি কিভাবে পালন করব, আমি কি একটা ভ্যাকসিন বিছিয়ে এরপরে ইয়েতে বসিয়ে দিয়ে পালন করব? জি, ওইভাবেও আপনি পালন করতে পারেন। ডিরেক্ট মাটির উপরেও কাঠের বসিয়ে দিয়ে আপনি পালন করতে পারবেন। এই বিষয়টা সম্পর্কে আরেকটু ধারণা দিই, যাদের এরিয়াতে ইঁদুর আছে আপনারা কিন্তু ডিরেক্ট মাটির উপরে পালন করতে পারবেন না। দেখা গেছে যে ইঁদুর গর্ত করে কিন্তু পাখিটা নিচে টেনে ফেলবে। অবশ্যই আপনি ফ্লোর পাকা করে, যদি সামর্থ্য থাকে ফ্লোর পাকা করে নেবেন, এরপরে পাখি উঠাবেন, এটা হবে সবচেয়ে সুন্দর। আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, যারা লিটারে পাখি পালন করতে চাচ্ছেন, বিষয়টা হচ্ছে যে আপনারা অনেকেই অল্প যে ভুসির পরিমাণ, যে লিটারের পরিমাণ, এটা খুবই কম দেন। তো এটা এটা করা যাবে না, আপনাকে অবশ্যই লিটার বৃদ্ধি করে দিতে হবে। অনেকে দেখা যায় যে আমার আমার খামারি যারা, আমি যাদের বিষয় নিয়ে আলোচনা করতেছি সবাই কিন্তু আমার খামারি, দেখা যায় যে সব সব খামারিরাই কিন্তু এরকম ভুল করে থাকে যে লিটার দিয়েছি, লিটারটা খুবই পাতলা, এক সাইডে ভুসি আছে আরেক সাইডে নাই। দেখা যায় যে পাখিটা ফ্লোরের ঠান্ডায় ঠান্ডা লেগে যায়। পরবর্তীতে বলে যে ভাই আপনি যে ঠান্ডার কোর্সটা দিলেন ওটা করালাম, এর পরবর্তীতে আবার পাখি ঠান্ডা লাগছে, ভাই এখন কি করব। তো পরবর্তীতে আমি যখন বলি যে ভাই আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও দেন, আমি ভিডিওটা দেখি, তখন আমি ভিডিওটা দেখার পর বুঝতে পারি যে তার এখানে ভুসিই নাই, লিটারে নাই। তো লিটার একটি ব্যবস্থাপনা হচ্ছে খুবই খুবই জটিল এবং কি আপনাকে এটার বিষয়ে মনোযোগ দিতে হবে। কোয়েল পাখির ফ্লোরে পাখি পালন করলে অবশ্যই ভুসি, কাঠের ভুসি বেশি করে দিতে হবে। কতটুকু দিবেন? সর্বনিম্ন এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি ভুসি আপনাকে দিতে হবে, না হলে কিন্তু আপনার কোয়েল পাখিটা সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারবে না। এই হচ্ছে লিটারে পাখি পালন করার মূল বিষয়, হচ্ছে ফ্লোরে ভুসির পরিমাণ বৃদ্ধি করে দিতে হবে। এখন আসি ফ্লোরে কোয়েল পাখির খাবার দাবারের বিষয়। ফ্লোরে কোয়েল পাখিকে খাবার দাবার কীভাবে আপনারা মেনটেন করবেন? অনেক সময় খামারে আমাকে ফোন দিয়ে বলে যে ভাই রিপন ভাই, আমার পাখিটা ডিম দিচ্ছে না, আমি ফ্লোরে পাখি পালন করতেছি এবং কিভাবে আমি খাবার দিলে কোয়েল পাখিটা ডিম দিবে, এই বিষয় সম্পর্কে আমাকে কিছু তথ্য দেন। তখন আমি খামারিদেরকে বলে থাকি আপনি আগে কিভাবে খাবার দিতেন। তখন খামারিরা বলতো ভাই আমি তো আপনার এখান থেকে আনার পর পরে আমি পাত্রতে খাবার দিয়েছি। এটা করা যাবে না। আপনাকে কখনো কোয়েল পাখি ডিমের আগে কোয়েল পাখিকে পাত্রতে খাবার না দেওয়াটাই উত্তম। আপনি ঢালা খাবার দিবেন। এখন বলতে পারেন যে কিভাবে আমি ঢালা খাবার দিব কোয়েল পাখিকে? আপনাকে ঢালা খাবার দিতে হবে একটা ট্রের মাধ্যমে। ট্রের মাধ্যমে ঢালা খাবার দিতে হবে, ফ্লোরের উপরে রাইখে এরপর ট্রের মধ্যে খাবার ছিটিয়ে দিতে হবে। দেখা যায় যে পাখিটা দ্রুত খাবারটা খেতে খাইতে পারে এবং কি পাখিটার গ্রোথ সবচেয়ে বেশি আসে। আর আপনার যদি ট্রে না থাকে আপনি আরেকটি ব্যবস্থা করতে পারেন, খাদ্যের বস্তার কাইটা চার চার কোনা চারদিকে করে নিচে নিচে চারটা কাঠের খণ্ড দিয়ে উপরে যখন আপনি বস্তাটা রাখবেন তখন কিন্তু আপনার এটা সুন্দর একটা খাবার পাত্র হয়ে যাবে।
লাস্টে বিয়াল্লিশ, বিয়াল্লিশ না কত
এভাবেও আপনারা কিন্তু পাত্র বানিয়ে ফ্লোরে খাবার দিতে পারেন।
আর আসেনি।
আরেকটি বিষয় জানিয়ে রাখি, কোয়েল পাখি কিন্তু ফ্লোরে অ্যাভারেজ পাত্রর মধ্যে খেতে পারে না। দেখা যায় যে কিছু পাখি খায়, কিছু পাখি খায় না, তখন দেখা যায় যে পাখিটা বড় ছোট হয়ে যায়। সেজন্য আপনারা ফ্লোরে খাবার দাবার দিবেন। আর আরেকটি বিষয় হচ্ছে পর্দা ম্যানেজমেন্ট। যারা খাঁচা ফ্লোরে পাখি পালন করবেন, পর্দা ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যখন বৃষ্টি এবং ঝড় তুফান শুরু হবে তখন কিন্তু ফ্লোরের মধ্যে কোনোভাবেই পানি আটকানো যাবে না, পানি ঢুকতে দেওয়া যাবে না। দেখা যায় যে পানির সীসা যখন পানিতে ফ্লোরে খামারে ঢুকবে তখন কিন্তু আপনার পাখিটা ফ্লোর ভিজে গিয়ে পাখিটা ঠান্ডা লেগে যাবে। ওই দিকেই খুবই মনোযোগ দিতে হবে আপনাকে। অবশ্যই ফ্লোরের চারিদিকে পর্দা ম্যানেজমেন্ট খুবই সুন্দরভাবে রাখতে হবে। এভাবে পালন করলে ইনশাআল্লাহ আপনারা ফ্লোরে কোয়েল পাখি পালন করতে পারবেন। এখন আসি ফ্লোরের মধ্যে আপনারা প্রতি স্কোয়ার ফিটে কত পিস পাখি পালন করতে পারবেন। এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় ফ্লোরের মধ্যে পাখি পালার বিষয়। তো আমি অনেক সময় অনেক হ্যাচারি মালিক আপনাকে বলবে যে ফ্লোরে পাখি পালন করলে সাতটা, পাঁচটা, ছয়টা দেওয়া যায়, এরকম বলে থাকে। কেন? কারণ আপনাকে অল্প জায়গাতে বেশি পাখি পালন করার জন্য এবং কি ও আপনার এখানে পাখি বিক্রি করবে, এই বিষয়টা কেন্দ্র করে কিন্তু আপনাকে বলে থাকে যে প্রতি স্কোয়ার ফিটে ফ্লোরের মধ্যে ছয়টি কোয়েল পালন করা যায়। বাস্তবের সাথে কিন্তু এটার কোনো মিল নেই। আপনি এইভাবে পাখি পালন করলে আপনার খুবই লস আসবে এবং কি পাখিটা গ্যাস হয়ে যাবে, ঠান্ডা লেগে থাকবে, পাখি ডিম দিবে না। আপনাকে এটা বুঝতে হবে প্রতি স্কোয়ার ফিটে আপনি সাড়ে তিন পিস করে পাখি পালন করবেন, তিন দশমিক পাঁচ পিস করে প্রতি স্কোয়ার ফিটে আপনি পাখি পালন করলে ইনশাআল্লাহ আপনার পাখি সুস্থ সবল থাকবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। এবং কি যারা কোয়েল পাখি নিতে চাচ্ছেন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার খামারে এসে দেখে বুঝে নিতে পারবেন। চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম যারা রয়েছেন তারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে এসে দেখে বুঝে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।